এই তো গাড়ি চলে যাইতাছে আমাদের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা বন্ধু বান্ধব অনেকে আইছি, তো ওরা একটু সামনে গেছে গা। তো আমরা মালিয়ন দরগাতে আসছি। তো এখন আপনারা দেখেন আমরা দরগার ভিতরে ঢুকবো। তো এতটুকু সময় সাথে থাকুন।
সবাই দেখতে থাকেন ভিডিওটা স্কিপ করবেন না। যদি
আমরা এখন দরগার ভিতরে ঢুকবো সবাই। তো দেখেন এখন ভিতরে ঢুকতাছি। এই কা তোরা সবাই ওই সবাই দেখুন, আমার এক বন্ধু ঢুকে গেছে। এটা হলো দরগা, এটা হলো মালিয়ার দরগা। তো দরগাতে শত শত মানুষ এবং হাজার হাজার মানুষ এসেছে। দেখুন মালিয়ার দরগাতে অনেক মানুষ। এই যে দেখুন দরগার মধ্যে দুইটা পাগল, তারা বলতেছে তাদেরকে ছবি তোলার জন্য। দেখুন অনেক অনেক ভালো লাগতেছে দরগাটি দেখতে।